Extra time.
Budhiya দৌড়ল কলকাতায়, কিন্তু উস্কে যে দিল বিতর্কটাও। তাহলে শিশু দিবসেও শিশুশ্রমকে ব্যবহার? বিধাননগর থেকে লেক টাউন পর্যন্ত দৌড়ল ছোট্ট budhiya, কিন্তু সারাক্ষণ যেন ওর পেছন পেছনে দৌড়চ্ছিল বিতর্কটাও। বুধিয়াকে ভাঙানোর অভিযোগ ওর কোচ বিরিঞ্চি দাসের বিরুদ্ধেই। তিনি কিন্তু সেসব কিছুকে উড়িয়ে দিয়ে বলছেন, বুধিয়াকে যদি কেউ খুশি হয়ে পুরস্কার দেয় অন্যায় কোথায়? দৌড়ের অন্যতম আয়োজক সুজিত বসু অন্য জগতের মানুষ, বিতর্ক তাই তাকেও প্রভাবিত করেনি। কিন্তু budhiya যে বলছে ওর লক্ষ্য অলিম্পিক, ওর দক্ষতার অপব্যবহার কি দেবে ওকে লক্ষ্যে পৌঁছতে? উদ্বেগটা ক্রমশই জমাট বাঁধছে।
हिंदुस्तान में हर जगह पर budhiya को देखने के लिए जाते हैं, तो मैं कौन हूँ बोलने वाला? तो कोई आदमी को देखने जाता है, मैं उनका पास लेने जाने से पैसा नहीं है।
আমি তো শুনেছি ওখানে এটা হাইকোর্ট পর্যন্ত হয়েছিল, কিন্তু সেখানেও তো সফল হয়েছে, সেখানে তো কোনো স্ট্রিকচার দেয়নি যে budhiya দৌড়াতে পারবে না।
বড় খেলা
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ video র সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।